নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো পাকা কলা দিয়ে দারুণ একটা রেসিপি। আমরা অনেক সময় কলা বেশি পেকে গেলে ফেলে দিই, তো ওই ফেলে দেওয়া পাকা কলা দিয়ে যদি দারুণ একটা রেসিপি বানানো যায় তো খুবই ভালো হয়। তো কি বানাচ্ছি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন তাহলে সরাসরি রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। এবারে প্রথমে দেখিয়ে দিই কলাগুলো কতটা পরিমাণে পেকে গেছে। দেখুন কলাগুলো কতটা পেকে গেছে। এই কলাগুলো কিন্তু খেতে একদম ভালো লাগে না। একদম গাছের বড় একটা কাঁদি পেকেছিল, সেই জন্য অনেক কলা খাওয়া হয়ে গেছে, আর খেতে ইচ্ছে নেই, সেই জন্য এই কলা দিয়ে একটা দারুণ একটা রেসিপি বানিয়ে নেব। তো কলাগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। প্রথমে একটা বড় জায়গা নিয়ে নিচ্ছি, এর মধ্যে নিয়ে নেব এইরকম বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই দু বাটি ময়দা এখানে ঢেলে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি আর দেব পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল। এই শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এখান থেকে দুটো কলা নিয়ে নিচ্ছি। কলাগুলোকে হাত দিয়েও চটকে দেওয়া যেতে পারে। আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, এর মধ্যে একদম সরাসরি গ্রেট করে দেবো, তাহলে কলার মধ্যে কোনো বড় বড় দানা অংশ থাকবে না। এইভাবে আমি একটু গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে চটকে নিলেও হবে, এটা একটু তাড়াতাড়ি হবে, সেই জন্য এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। এবারে কলাটাকে ময়দার সঙ্গে খুব ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, আজকের কিন্তু আমি পাকা কলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পরোটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, এই ডোটা মাখতে মাখতে হয়তো জলের প্রয়োজন হতে পারে, তো এখানে জল কিংবা দুধ দিয়েও এটা মেখে নিতে পারেন। ধরো অনেক সময় হয় যে কলাটা কম আছে, সেই ক্ষেত্রে একটু জল বা দুধ দিয়ে ডোটাকে মেখে নিলেই কিন্তু আরও ভালো টেস্ট হবে। তো দেখুন, আমার কিন্তু জল কিংবা দুধ কোনো কিছুর প্রয়োজন হয়নি, সুন্দর একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবারে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে ঢাকা খুলে এটাকে আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নেব।
এবার এর থেকে লেচি কেটে নেব। আমরা রুটি পরোটা যেভাবে তৈরি করে থাকি সেইভাবেই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলো আগে কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে আর অন্যগুলোকে রেখে দিয়ে এবারে একটু হাতে গোল করে নেব। দিয়ে এর মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। প্রথমে এটাকে কিন্তু খুব পাতলা করে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা হয় এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন, এরকম একটা পাতলা করে রুটির মতো বেলে নিয়েছি। এবারে এটাকে ভাঁজ দিয়ে নেব। বন্ধুরা, এইভাবে স্কুলের বাচ্চাদেরকে যদি টিফিনে বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু আগ্রহ সহকারে এই পরোটাটা খেয়ে নেবে। অনেক সময় হয় বাচ্চারা কলা খেতে চায় না, এইভাবে যদি কলা দিয়ে পরোটা বানিয়ে দেন অনায়াসে কিন্তু বাচ্চাগুলো খেয়ে নেবে। এইভাবে ভাঁজ দিয়ে আবারও একবার বেলে নিতে হবে। হয়ে গেল একটা পরোটা। এইভাবে আমি সমস্ত পরোটাকে বেলে নিচ্ছি। সব কটা পরোটা বেলে নিয়েছি। এবারে পরোটাগুলো ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবারে একটা পরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু ওই পরোটার মধ্যে তেল দেব না, আগে এমনি শুকনো অবস্থায় একটু হালকা উলট পালট করে ভেজে নেব। এক পাশ একটু সেকা হয়েছে, আর এক পিঠ উল্টে দেব। খুব কম তেলে কিন্তু এই পরোটাগুলো ভাজা হয়ে যায় বন্ধুরা। আপনারা এইভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন কিন্তু এটা খুবই স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চারা খেলে কোনো সমস্যাও হবে না। এইভাবে একবার বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে এটা খেয়ে নিচ্ছে। এবারে এর মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে দেবো, খুব বেশি না। দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে, দেখুন।
দেখুন এই পরোটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, খুব কম তেলে কিন্তু এটা ভেজে নিয়েছি। এটাকে নামিয়ে রাখছি। একইভাবে আরও একটা ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু তেল দেওয়ার দরকার নেই, প্রথমে এমনি একটু শুকনো এপিট ওপিট ভেজে নিতে হবে। এটার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। এগুলো কিন্তু একদম দুখোল হয়ে ফুলে ওঠে, খুব সুন্দরভাবে এগুলো ফুলকো ফুলকো হয়ে এই পরোটাগুলো ভাজা হয়ে যায়। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাকা কলার কি সুন্দর পরোটাগুলো ভেজে নিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন এবং বাচ্চাদেরকে যদি টিফিনে দেন, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। দেখুন পরোটাগুলো কতটা নরম আর সফট হয়েছে, একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম দুখোল হয়ে গেছে। এইভাবে কিন্তু পরোটাগুলো বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।